দরিদ্র মেয়ে ও বন্দী Pori r Golpo. অনেক দিন আগের কথা, রূপা নামের একটি দরিদ্র মেয়ে গ্রামের পাশে পুরনো জঙ্গলে কাঠ কুড়াতে গিয়েছিল। জঙ্গলের ভেতরে সে একটা পুরনো ভাঙা কুঁড়ে ঘর দেখতে পেল। কুঁড়ে ঘরের ভেতরে উকি দিতেই রূপা অবাক হয়ে দেখল, সেখানে একটি ছোট্ট পরীবন্দী হয়ে আছে। পরীটি দেখতে খুব সুন্দর, তার ডানাগুলো ভাঙা এবং মলিন। তুমি কে? রূপা ভয়ে ভয়ে জিজ্ঞেস করল। আমি একটি পরী, পরীটি দুর্বল স্বরে বলল। আমাকে একজন দুষ্টু জাদুকর এখানে বন্দী করে রেখেছে। দয়া করে তুমি আমাকে মুক্ত করো। রূপার মন পরীর কষ্টে ভরে গেল। সে ভাবল, কিভাবে এই ছোট্ট পরীটিকে সাহায্য করা যায়। রূপা কুড়ে ঘরের দরজা খুলে পরীটিকে বাইরে আনল। কিন্তু তোমার ডানা তো ভাঙা। রূপা চিন্তিত হয়ে বলল, তুমি এখন কি করবে? পরীটি হেসে বলল, তুমি আমার উপকার করেছ, এই জন্য তোমাকে ধন্যবাদ। আমার ডানার আসল শক্তি আমার হৃদয়ে লুকানো আছে। যখন কেউ সত্যিকারের ভালো মন নিয়ে সাহায্য করে, তখন আমার ডানা আবার আগের মতো শক্তিশালী হয়ে ওঠে। কথা শেষ না হতেই পরীর ভাঙা ডানাগুলো আলো ছড়াতে শুরু করল। ধীরে ধীরে সেগুলো জোড়া লাগল এবং আগের মতো ঝকঝকে হয়ে উঠল। তুমি এখন উড়তে পারবে? রূপা অবাক হয়ে জিজ্ঞেস করল। অবশ্যই। পরীটি বলল, তুমি আমার বন্ধু হলে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। রূপা প্রথমে কিছুই চাইতে চাইল না। তার কাছে পরীর মুক্তিই ছিল সবচেয়ে বড় পাওয়া। কিন্তু পরীটি যখন বারবার অনুরোধ করল, তখন রূপা তার অসুস্থ মায়ের জন্য একটু সাহায্য চাইল। পরীটি তার ছোট্ট হাতের ছোঁয়ায় কিছু ঔষধি পাতা রূপাকে দিল এবং বলল, এই পাতাগুলো তোমার মায়ের রোগ সারিয়ে দেবে। রূপা পাতাগুলো নিয়ে বাড়ি ফিরে গেল এবং তার মাকে সেগুলো খেতে দিল। কয়েকদিনের মধ্যেই তার মা সুস্থ হয়ে উঠলেন। এরপর থেকে পরীটি মাঝে মাঝেই রূপার কাছে আসত। তারা দুজনে খুব ভালো বন্ধু হয়ে উঠল। পরীটি রূপাকে অনেক জাদুকারী জিনিস দেখাত এবং রূপাও পরীর সাথে তার জীবনের সব কথা ভাগ করে নিত। একদিন পরীটি রূপাকে বলল, আমাকে এখন আমার নিজের দেশে ফিরে যেতে হবে, কিন্তু যাওয়ার আগে আমি তোমাকে একটা বিশেষ উপহার দিতে চাই। পরীটি রূপার হাতে একটা ছোট সোনার আংটি দিল। এই আংটিটা সবসময় তোমার কাছে রাখবে। যখনই তোমার কোনো সাহায্যের প্রয়োজন হবে, তুমি শুধু এই আংটির দিকে তাকিয়ে আমাকে ডাকবে, আমি সাথে সাথে তোমার কাছে চলে আসব। রূপা কাঁদতে কাঁদতে পরীটিকে বিদায় জানাল। পরীটি আকাশে উড়ে মিলিয়ে গেল। রূপা তার দেওয়া সোনার আংটিটি যত্নে রেখে দিল। সেই থেকে রূপার দুঃখ দূর হল এবং সে তার নতুন বন্ধু পরীর কথা কখনো ভুলতে পারল না।